নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, তোমরা বলো কেমন আছো? আজকে আমি কিছু গাছ, আমার ছোট্ট একটা ছাদ, ছাদে ছোট্ট একটা বাগান আছে, তো এটাই শেয়ার করব যে আমার বাগানে কী কী গাছ আছে কিনা। এখন যে ভিডিওটা দেখাবো ওটা হলো নার্সারির, এই জায়গা থেকেই গাছগুলো নিয়েছিলাম আর কি। আর আমি বাড়িতে নিয়ে টবের মধ্যে লাগাবো বলে কিছু জবা ফুলের ডাল কেটেও কাপের মধ্যে করে বসিয়ে দিয়েছি, তো সেইগুলো দেখাচ্ছি। প্রায় চার পাঁচ দিন আগে বসিয়েছি, তো আজকে দেখাচ্ছি যে দেখি, দেখতে গিয়েছি যে বেঁচে আছে কিনা। তো এখন যে দেখি হালকা পাতা ছাড়া শুরু হয়ে গেছে। এই পাশে যে একটা গাছ আছে গ্লাসে, ওইটা লাল জবা ফুলের ডাল, আর এখানে হলো তিন রকমের তিনটে, একটা হচ্ছে লাল, একটা গোলাপি, আর একটা হচ্ছে দুধে হালতা কালারের। তো এই পাতাগুলো ছেড়ে দিয়েছে। লাল যেই একটা গাছ আছে সেইটা হচ্ছে অনেক আগেই লাগিয়েছিলাম, তো ওর মধ্যে আরও তিনটে ডাল পোতা ছিল, তো ওইগুলো বাঁচেনি। আর আমার শ্বশুর বাড়িতে অনেক রকমের ফুল গাছ আছে, তো সেইগুলো সেই জায়গা থেকেই বসিয়েছি, নিয়ে যাবো বলে, আমরা যেখানে থাকি সেই জায়গায়। আর এই যে দোপাটি ফুল, এত সুন্দর, প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে ফুল গাছ। এটা হলো ওই গোলাপি ফুলটা। আর এই যে আমার ছাদের আম গাছ, এই আম গাছটাই নিয়ে গেছি। আর সঙ্গে জঙ্গলের মতন যেগুলো দেখছেন ওই ওই জায়গায় অনেক রকমের গাছ আছে, এক কোনায় লাগিয়েছি ছাদের উপরে। আর এই নার্সারিতে অনেক ধরনের গাছ আছে, এই যে হলুদ ফুল, সাদা, এই যে কদবেল গাছ, কদবেলগুলো কত একটুখানি কদবেল গাছ, কিন্তু অনেক অনেক কদবেল ধরা আছে গাছে। আর এটা হলো আম, এত বড় বড় আম আমি জীবনে মনে হয় প্রথমবার দেখেছি। আমার হাতের থেকেও তো অনেক বড়, এক হাতে একটা আম। কদবেল গাছ, কত ধরনের ফুল গাছ। আর এই এই গাছগুলো, এই ছোট ছোট গাছ, এইগুলোই নিয়েছিলাম আমি এখান থেকে। তো এই শুয়ে আছে আমগুলো। আমার কাছেও প্রায় তিনবার এই নিয়ে বোল এসেছে, কিন্তু একবারও এখন আম টেকেনি। তো এই গা এই গাছগুলোতে বলছিল যে, দেখাচ্ছিল গাছগুলো দিতে হয় আমাদের, তো বলছিল যে এক একবার এক বছরে এই গাছটায় নাকি, এই ছোটো আম রয়েছে এই গাছটায় নাকি তিনবার বোল আসে বছরে। আর এই যে ছোট্ট একটা মৌসুমি লেবু গাছ, এত সুন্দর গাছগুলো, পুরো ভরা ভরা ফল, অনেক ধরনের গাছ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।